পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত পুলশিটা থেকে রায়চক পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার রাস্তা প্রায় ৮ বছর ধরে বেহাল অবস্থা। প্রয়াসই ঘটছে দুর্ঘটনা, এমনকি প্রাণহানির ঘটনা ঘটেছে কয়েক বছর আগে এক শিশুর। একাধিকবার হয়েছে পথ অবরোধ। ভোট আসে ভোট যায়, কিন্তু দেখা মেলেনি নেতাদের। এক প্রকার খানাখন্দে পরিপূর্ণ হয়েছে এই ৮ কিলোমিটার রাস্তা। আজ এই রাস্তা পর্যবেক্ষণ এলেন তমলুকের সংসদ অভিজিৎ গাঙ্গুলি। এদিন প্রথমে কোলাঘাট ব্লকের যোগীবের গ্রামে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন। পরে কুলিয়া, মানুয়া গ্রামে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন এবং গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন। গ্রামবাসীরা দাবি করেন অবিলম্বে এই রাস্তার কাজের। তবে সংসদ অভিজিৎ গাঙ্গুলি জানেন, এই রাস্তা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের অধীনস্থ। যদি শীঘ্রই এই কাজ না করে তাহলে আগামী কিছুদিনের পর জেলা পরিষদ ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হবে। চলবে লাগাতার বিক্ষোভ। পাশাপাশি এলাকার কুলিয়া গ্রামেতে এই রাস্তা খারাপের জন্য পড়েছে ভোট বয়কটের ডাকের ব্যানার। তবে কবে হবে রাস্তার সংস্কারের কাজে বিষয়ে রীতিমতো ধন্দে গ্রামবাসীরা।